আসসালামু আলাইকুম, CivilWalahতে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের প্রথম অঙ্কটা শুরু করব, ঠিক আছে? চতুর্থ অধ্যায় আছে হচ্ছে আমাদের সিঁড়ির অঙ্ক। তো সিঁড়ির অঙ্ক একেবারেই সহজ, জাস্ট অল্প একটু যদি আমরা শিখতে পারি প্রথম ধাপটা, তাহলে আমাদের পরের ধাপগুলো কিন্তু একেবারে আগের মতোই। তো এটা নিয়ে চিন্তার কিছু নাই, ঠিক আছে? তো এটার জন্য আমাদের একটুখানি বেসিক শিখতে হবে প্রথমে, যে আমাদের সিঁড়ির ল্যান্ডিং কোনটা, সিঁড়ির স্টার্টিং কোনটা, এইগুলো আমাদের একটু জানতে হবে। এগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের কাছে অঙ্কটা একেবারেই সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্য আমরা হচ্ছে একটু দেখি কি আসলে সিঁড়ির কোনটাকে কি বলে। দেখেন, একটা সিঁড়ি হচ্ছে এরকম থাকে, ঠিক আছে? এরকম একটা সিঁড়ি থাকে, তাই না? তো সিঁড়ির এই বরাবর যেটা থাকে এইটাকে বলে রাইজ, ঠিক আছে? আর এই বরাবর যেটাকে থাকে সেটাকে বলে ট্রেড। ট্রেডকে আমরা টি দ্বারা প্রকাশ করি, এই বরাবর <clears throat> এটাকে আমরা রাইজ আর দ্বারা প্রকাশ করি। আর এইখানে এই সিঁড়িটা মনে করেন যে আমি ধরেন ব্রিক সিঁড়ি আঁকছি, আর যখন আমি আরসিসি সিঁড়ি আঁকবো তখন আমার সিঁড়িটা কেমন হবে? এরকম আগে একটা আরসিসি একটা ফ্ল্যাট মতো হবে, তারপরে আমার এরকম ঢালাই হয়ে যাবে রাইজ, মানে একসাথেই ঢালাই হয় কিন্তু একটা স্ল্যাব মতো হয়। তা এই স্ল্যাবটাকে একটা ওয়েস্ট স্ল্যাব বলে, যেটাকে হচ্ছে এস দ্বারা প্রকাশ করে, ঠিক আছে? ওয়েস্ট স্ল্যাব, ওয়েস্ট, ঠিক আছে, ওয়েস্ট স্ল্যাব বলে। এই হচ্ছে বিষয়। আর এই প্রত্যেকটা জিনিসের লাস্টে এসে এরকম একটু চওড়া জিনিস থাকে, সেটাকে আমরা কি বলি? ল্যান্ডিং বলি, ঠিক আছে? আর এই এক একটা পার্ট, এই পার্ট, এই পার্ট, এইটুকু হচ্ছে আমাদের ফ্লাইট বলা হয়। আর এই যে ল্যান্ডিং হইলো, এইখান থেকে ঘুরে আবার যদি এইদিকে উঠে আবার এইখানে থাকে, তো এটাকে আবার ল্যান্ডিং বলে। আর রাইজার ট্রেড তো বুঝছেনই। এই জাস্ট নর্মাল এইটুকু বুঝলেই হবে, আর তেমন কিছু বোঝার নাই। আর হচ্ছে আমাদের ট্রেড আর রাইজ এইটার সম্পর্ক আছে, এটা আপনারা পড়বেন, মুখস্থই করতে হয় আসলে। ট্রেড যদি 45 হয় ইন্টু 3, এটা আমি পরে লাস্টে দেখাই দেবো, এই প্রশ্নটা পরীক্ষায় আসে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ততে, ঠিক আছে? তো এটা নিয়ে সমস্যা নাই, এটা আমরা পরে দেখবো। এটা জাস্ট মুখস্থ পড়া, বোঝারও তেমন কিছু নেই, জাস্ট অতি সংক্ষিপ্তের মতোই। আর বোঝার যদি মনে হয় যে বোঝানো লাগবে আপনাদের, তো বোঝাবো, এটা নিয়ে কোনো বিষয় না। যাই হোক, আমরা মেইন অঙ্কে ফোকাস করি, আমাদের মেইন টার্গেট হচ্ছে 5টা রচনামূলক, নাকি? হ্যাঁ, তো এখন হচ্ছে আমাদের ফার্স্ট কাজ কি? সমাধান লেখা। সমাধান। আচ্ছা, প্রশ্নে কি বলছে? একটি আরসিসি সিঁড়ির একটি ফ্লাইটে, ফ্লাইট মানে ওই যে একটা অংশকে 12টি ধাপে আছে, ঠিক আছে? তাহলে আমাদের একটা ফ্লাইটে কত ধাপ আছে? 12টি ধাপ আছে। ফ্লাইটের ট্রেডের প্রস্থ কত? 27, ঠিক আছে? আর রাইজ কত? 15। তাহলে নিম্নে তথ্যাদির সাহায্যে আমাদের কি করতে হবে? আরসিসি স্ল্যাব ডিজাইন করো, ঠিক আছে? এই সিঁড়ির অঙ্কে দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে আরসিসি স্ল্যাব ডিজাইন করো, আর একটা আছে অন্য একটা, সেটা হচ্ছে একটা ফ্লাইটের ডিজাইন করা, হয়তো বা খুব সম্ভব। আমরা নেক্সট অঙ্ক যেটা সেটাই দেখবো আসলে কি আছে।
যাই হোক, তো আর এই তথ্যগুলো দেওয়া আছে, বাকি তথ্যগুলা। এখন এই অঙ্কগুলোর ক্ষেত্রে যে এই যে যদি বলে আরসিসি স্ল্যাব ডিজাইন করো, এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব হচ্ছে আমরা 1 নম্বর ধাপ লোড নির্ণয়, ঠিক আছে? তাইলে আমরা ধাপ 1 লোড নির্ণয়, ঠিক আছে? আমাকে ফার্স্টে লোড নির্ণয় করতে হবে। লোড নির্ণয় করার জন্য আমার সিঁড়ির যে ওজন, ঠিক আছে, মানে ওয়েস্ট স্ল্যাব, যেটা ওয়েস্ট স্ল্যাবের ওজন, সিঁড়ির ওজন তো না, আমাদের স্ল্যাবের ওজন তো এখানে তো আলাদা করে ওয়েস্ট স্ল্যাবের কথা আমরা বললাম, তাইলে আমরা স্ল্যাবের ওজন না লিখে লিখবো কি ওয়েস্ট স্ল্যাবের ওজন, ঠিক আছে? তাহলে আমার কি কি থাকবে? ওয়েস্ট স্ল্যাবের ওজন থাকবে, আমরা চিত্রটা দেখি, এই যে আমার ওয়েস্ট স্ল্যাব, এই যে যে স্ল্যাবটা থাকতেছে এই স্ল্যাবের ওজন থাকবে, এই স্ল্যাবের সাথে আর কি থাকবে আমার যে এখানে যদি আমি এখানেই ক্লোজ করে দিই, আমি ল্যান্ডিং বাদ দিই যেহেতু ল্যান্ডিংয়ের কথা এখানে উল্লেখ নাই, তাহলে আমি এখানে যদি আমার এই যে ধাপগুলা আছে এই ধাপগুলার ওজন থাকবে, মানে ওয়েস্ট স্ল্যাব আর ধাপের ওজন থাকবে। আর যদি কোনো লাইফ লোড উল্লেখ করা থাকে তাহলে লাইফ লোডের ওজন থাকবে। বেসিক্যালি এই তিনটাই থাকবে। এছাড়া যদি কোনো কিছু উল্লেখ করে দেয় যে এই লোড আছে এখানে, তাহলে সেইগুলা থাকবে, ঠিক আছে? মেইন কি আমাদের স্ল্যাবের ওজন, ধাপ সিঁড়ির ধাপের ওজন আর হচ্ছে কি লাইফ লোড, এই তিনটা কনফার্ম থাকবেই, ঠিক আছে? আর যদি ওয়েস্ট স্ল্যাবের সাথে উল্লেখ করে দেয় যে সিঁড়ির ওজন আর লাইফ ওজন একসাথে বা কিছু করে দেয় স্টেপের ওজন, তাহলে সেটা আলাদা হিসাব, কিন্তু এরকম থাকে না। সাধারণত আপনাকে স্টেপের ওজন আর ওয়েস্ট স্ল্যাবের ওজন বের করতে হবে, ঠিক আছে? তাইলে এখানে আমরা যখন প্রশ্নটা পড়লাম, আমাদের ডিজাইন করার জন্য আমাদের সর্বপ্রথম কি লাগে, সেটা লাগে হচ্ছে স্প্যানের দৈর্ঘ্য। স্প্যান দৈর্ঘ্য তো এখানে নাই, তাই না? তো স্প্যান দৈর্ঘ্য বের করাটা কিন্তু খুবই জরুরি। তাইলে আমরা আগে ফার্স্টে কি লিখবো, স্প্যান দৈর্ঘ্য। প্রশ্নে যদি স্প্যান দৈর্ঘ্য থাকে তাইলে আমাদের নিয়ম অন্যরকম, আর যদি না থাকে তাহলে নিয়ম অন্যরকম। তাহলে আমাদের স্প্যান দৈর্ঘ্য নাই দেওয়া, তাহলে আমি স্প্যান দৈর্ঘ্য বের করব। তাহলে স্প্যান দৈর্ঘ্য is equal to, span দৈর্ঘ্য বের করার সহজ সূত্র সেটা হচ্ছে আমাদের যে কয়টা ধাপ আছে, যে কয়টা ধাপ আছে, কয়টা ধাপ আছে, 12টা ধাপ আছে, ইন্টু আমাদের ট্রেডের প্রস্থ, এই যে যে প্রস্থটা আছে সেটাকে গুণ করে দিব 27। তার মানে কি হচ্ছে, আমার ধাপ কয়টা, 1 2 3 4 5 6, এইভাবে গেল না? তো আমি এইটাকে আমি যে কয়টা ধাপ আছে গুণ করলাম, তাহলে আমার পুরা একটু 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 করতে করতে কি পুরা স্প্যানটা হয়ে যাচ্ছে না? তাহলে আমার সেই সহজ হিসাবে কিন্তু আমি বের করে ফেলতেছি যে 12 ইন্টু 27, তাহলে কত, 324 সেন্টিমিটার। আমাকে ক্যালকুলেশন করলে 3.24 মিটার। তাহলে সহজে কিন্তু আমার হয়ে গেল স্প্যান দৈর্ঘ্য। এখন আমার ওয়েস্ট স্ল্যাবের পুরুত্ব, এই যে যে স্ল্যাবটা আছে এই স্ল্যাবের একটা পুরুত্ব জানা লাগবে, তাই না? এই স্ল্যাবের পুরুত্ব ছাড়া আমি কিভাবে বের করব? তো আমার স্ল্যাবের পুরুত্ব কিন্তু এখানে উল্লেখ নাই, যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে আমরা ধরে নিব, ঠিক আছে? মনে করি ওয়েস্ট স্ল্যাবের ওয়েস্ট স্ল্যাবের পুরুত্ব কত? এস is equal to 15 আমরা ধরে নিলাম, ঠিক আছে? এই ওয়েস্ট স্ল্যাবের পুরুত্ব দেওয়া না থাকলে 15 ধরে নেবেন। এখন কি আমরা এক স্ট্রিপের জন্য বিবেচনা করব, 1 মিটার। তাহলে এক মিটার স্ট্রিপের জন্য যদি বিবেচনা করি তাহলে আমার মেইন বের করার জন্য কি লাগবে? ওয়েস্ট স্ল্যাবের পুরুত্বটা লাগবে আর স্প্যান দৈর্ঘ্যটা লাগবে, ঠিক আছে? এই দুইটা জিনিস যদি আমার প্রশ্নে থাকে তাহলে আমরা কিন্তু সরাসরি ওয়েস্ট স্ল্যাবে চলে যেতে পারবো। আর যদি দেওয়া যেহেতু নাই সেহেতু আমরা যাইতে পারিনি, এই দুটাকে বের করে নিছি। এখন আমার ফার্স্ট কাজ কি? ওয়েস্ট স্ল্যাবের ওজনটা বের করা। তাহলে waist S root over R square my plus T square. Waist স্ল্যাবের ওজন বের করার সূত্রটা হচ্ছে S R square plus T square, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। সাথে আমাদের কি করতে হবে, ইন্টু একটা স্ট্রিপ নিচ্ছি বা 1 মিটার নিচ্ছি, তার জন্য 1 ইন্টু 24 ভাগ টি। এই হচ্ছে আমার ওয়েস্ট স্ল্যাব নির্ণয় করার সূত্র, ঠিক আছে? এই সূত্রটা আমাদের একটু মুখস্থ করে নিতে হবে যে সিঁড়ির ওয়েস্ট স্ল্যাব যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমাদের সূত্র কি? S root over R square plus T square plus into 1 into 24 ভাগ টি। তাহলে এখন আমরা এটাতে মান বসাবো। এস এর মান 15 রুট ওভার আর এর মান আমার কত দেওয়া আছে? আর হচ্ছে কি রাইজ, রাইজ আর, তার মানে 15, তাহলে 15-র স্কোয়ার যোগ ট্রেড, ট্রেডের কত আছে টি, টিতে ট্রেড, ট্রেডে বলছে কত 27, তাহলে 27-এর স্কোয়ার ইন্টু 1 ইন্টু 24 ইন্টু 27 হয়ে গেল। তাহলে আমি এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আমার আসবে 1182 কেজি পার মিটার, ঠিক আছে? তাহলে ওয়েট স্ল্যাবের ওজনটা আমি পেয়ে গেলাম। এখন আমার কি স্টেপের ওজন বের করতে হবে। স্টেপের ওজন বের করার সূত্র কি? স্টেপের ওজন বের করার সূত্র 12R, ঠিক আছে? 12R, যে কয়টা
ধাপ থাকুক না কেন এখানে কিন্তু 12ই হবে, ঠিক আছে? এখানে সূত্র শুধুমাত্র 12 আর, ধাপ যাই হোক 12 আমরা দিব।
তাহলে আমার কত হইল, 12-এর দিলাম 12, আর হচ্ছে আরে কি, আরে হচ্ছে রাইজ, রাইজের হচ্ছে 15, তাহলে আমার কত হচ্ছে 180 কেজি ইন্টু কেজি পার মিটার গেল। এখন আমার 3 নাম্বার কি প্রশ্নে দেওয়া আছে, লাইভ লোড দেওয়া আছে। লাইভ লোড যদি দেওয়া থাকে তাহলে আমি লাইভ লোডটা লিখে ফেলি।
1 ইন্টু 500, তাহলে আমি একবার লিখতে পারি 500 কেজি পার মিটার। তাহলে আমার কিন্তু সহজে লাইভ লোড, এই তারপরে স্টেপ ডিজাইন, এই সরি স্টেপ ওজন আর হচ্ছে ওয়েস্ট স্ল্যাবের ওজন হয়ে গেল। এখন আমি কি করব, ডিজাইন লোডটা লিখে ফেলতে পারবো। ডিজাইন লোড ছোট হাতের W is equal to 82 KG per metre. এখন আমার এটা বেরোইছে কিসের, ডিজাইন লোড বেরোইছে। এখন তাহলে আমার কি মোট লোডটা আমি বের করতে পারবো না, তাহলে আমি লিখবো মোট লোড। মোট লোড is equal to কত হবে, আমার এখানে বেরোইছে কত 3.28 স্প্যান দৈর্ঘ্য, তাহলে আমি গুণ দিয়ে দেবো 3.28 না 24 গুণ দিয়ে দিলাম, গুণ দিলে আমার কত আসবে 3537.50 কেজি। আমি কিন্তু তাহলে সহজেই আমি কিন্তু আমার লোড নির্ণয় বা ডিজাইন লোড নির্ণয় কিন্তু করে ফেললাম। এখন আমার কাজ কি, শেয়ার ফোর্স বের করা, বেন্ডিং মোমেন্ট বের করা, গভীরতা বের করা, নর্মাল আগের নিয়মে চলে যাবো, একবারে মজা করে অঙ্ক করে ফেলবো, ঠিক আছে। তাহলে আমরা চলে যাই ধাপ দুই। ধাপ দুই, ধাপ দিয়ে কি শেয়ার ফোর্স, শুধু শেয়ার ফোর্স না, সর্বোচ্চ শেয়ার ফোর্স, সর্বোচ্চ শেয়ার ফোর্স। তাহলে এটা সূত্র কি, V is equal to W ভাগ টু, ডাব্লুর মান হচ্ছে আমার এই যে মাত্র পাইছি 768.75 কেজি, ঠিক আছে। এই সিঁড়িটা একেবারে সাধারণভাবে স্থাপিত বিমের মতো আচরণ করবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা সব সাধারণভাবে স্থাপিত বিমের যে যে সূত্রগুলা হয় সেই সূত্রগুলাই আমরা এখানে বসাবো, ক্লিয়ার? তাহলে আমার কি হইলো, আমার সর্বোচ্চ শেয়ার ফোর্সটা হয়ে গেল। এখন আমি কি করব, এখন আমি করব সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট। তাহলে ধাপ তিন, ধাপ তিন, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্টের সূত্র কি, M is equal to W L ভাগ 8, তাহলে ডাব্লুর মান কেজি পার সেন্টিমিটার। তাহলে আমি এইটার মান বসাইলাম, এল এর মান বসাইলাম, এইটার মান বসাইলাম, করে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। আজকে আমার একটু গলায় সমস্যা, এই জন্য আমি কথা একটু কম বলতেছি, মানগুলো বলতেছি না, জাস্ট লিখতেছি, ঠিক আছে। আপনার M is equal to L এর মান ডাব্লুর মান বসাই দিলাম, হয়ে গেল। এখন আসবো আমরা ধাপ চারে, মানে যেখানে চেঞ্জ আছে সেটাই আলোচনা করতেছি, বাকিটা যেরকম আছে আগেরটার মতোই আমি করে দিচ্ছি আর কি। স্ল্যাবের গভীরতা, আচ্ছা, কার্যকারী গভীরতা আপনি একবারে ডি লিখে দিলেন। আচ্ছা, কার্যকারী গভীরতা আমার এই ডির মান বের করার জন্য কি কি লাগবে? এফসি লাগবে, কে লাগবে, জে লাগবে, আর লাগবে, সবই লাগবে। তাহলে আমি বের করি আগে এফসি প্রাইম 0.45 ইন্টু FC। তাহলে এফসির মান কত দেওয়া আছে একটু দেখতে হবে, 210 আর 1400 দেওয়া আছে, 94.5 KG per metre centimetre square. এরপরে কি আমার কে এর মান বের করতে হবে। কে এর মানের সূত্র কি? N N plus F C F S. N এর মান 10, 10 প্লাস এফ সির মান পাইছি 94.5, 1400, ঠিক আছে। ও 1400 তো উপরে যাবে, F S F C কি ভুল করে দিলাম, 1400 ভাগ 94.5, ঠিক আছে। এখন হচ্ছে আমরা ক্যালকুলেশন যদি করি, ক্যালকুলেশন করলে আসবে 0.403। তাহলে কে এর মানটা হয়ে গেল, ঠিক আছে। F S F C, C হচ্ছে নিচে, এফ এস হচ্ছে উপরে। আচ্ছা, এরপরে কি আমার জে এর মান বের করতে হবে। J is equal to 1 minus K by 3। তাহলে 1 মাইনাস কে এর মান কত? কে এর মান 0.402 ভাগ 3, ক্যালকুলেশন করলে 0.866 গেল। এখন আমার কি আর এর মান বের করতে হবে, R is equal to half F C J K, তাই না? তাহলে এখন হাফ এফ সির মান 94.5, জে এর মান 0.866, কে এর মান 0.403। তাহলে এটা আমার হয়ে গেল। এখন আমি কি করব, আমার ডির মানটা বের করব। তাহলে D is equal to root over M R B. তাহলে রুট ওভার এম এর মান কত? এম এর মান এই যে উপরে বের করছি 14 32 68.5 এই 75, আর এখানে হচ্ছে 16 দশমিক, ও এটা ক্যালকুলেশন করিনি না, এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আসবে 16.49, ঠিক আছে। তাহলে 16.49 ইন্টু 100, বির মান 100, বির মান প্রশ্নে দেওয়া নাই, তাহলে আমরা এটা ধরে নিব বি is equal to 100, বা সাইডে লিখে দিবেন বি is equal to 100 ধরি, ক্লিয়ার? তো এখন আমি কি করবো, আমি মান বসাবো, মানে ভাই মানটা ক্যালকুলেশন করবো, করলে আমার মান চলে আসবে 3.2 এই 32। তাহলে আমি এটাকে কত লিখতে পারি, 9.5 সেন্টিমিটার। আশা করি এই পর্যন্ত কারো সমস্যা হবে না। এটা আগের যে নিয়ম আছে সেম নিয়মে এই পর্যন্ত আমরা করে ফেলছি। এখন আমাদের কি করতে হবে, কত মিলিমিটার রড ব্যবহার করব, কত কাভারিং রাখবো সেটা আমাদের এখন লিখতে হবে। তাহলে আমরা কত 12 মিলিমিটার রড ব্যবহার করবো, 12 mm ব্যাসের রড ব্যবহার করলে এবং মুক্ত কাভারিং 2 সেন্টিমিটার ধরলে মোট গভীরতা T is equal to 9.5 যোগ 2 যোগ 1.2 ভাগ 2। তাহলে ক্যালকুলেশন করলে সেন্টিমিটার। তাহলে আমার কত ধরছিলাম আমি? আমি ওয়েস্ট স্ল্যাব ধরে নিয়েছিলাম 15 সেন্টিমিটার, তাহলে 15 সেন্টিমিটার থেকে কম আছে, তার মানে কি আমার ডিজাইনে কোনো সমস্যা নেই, তাই তো? ডিজাইনটা ঠিক আছে, তো অতএব ঠিক আছে, অতএব ঠিক আছে। এখন আমার কাজ কি? আমার কাজ হচ্ছে কার্যকারী গভীরতা নির্ণয় করে, তাই না? তাহলে এখানে কার্যকারী গভীরতা আমার আসছে কত? এইটা, আর হচ্ছে আমার থিকনেস আসছে এইটা। তাহলে আমার মোট গভীরতা আর সবগুলাই কিন্তু তাহলে আমার হয়ে গেছে। এখানে ওই যে আগে যেরকম প্লাস দিয়ে প্লাস দিয়ে করছি না, যে 15 থেকে বিয়োগ দিব, বিয়োগ দিলে যেটা আসবে সেটা হচ্ছে গভীরতা, এটা আর করা লাগবে না, এইখানেই আমার সমাপ্তি, ঠিক আছে? তো এখন আসি হচ্ছে আমরা কিসে, আমি আলাদা করে কিন্তু লিখেও দিতে পারি, তো এখানে বা এখানে এরকম লিখে দিতে পারেন, এখানে কার্যকারী গভীরতা ডি is equal to কত আসছে 9.5 সেন্টিমিটার, আর মোট গভীরতা বা থিকনেস যেটাই বলেন টি is equal to 12.1 centimetre গেল, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার কার্যকারী গভীরতার পার্টটা শেষ। এখন আসবো আমরা কোন পার্টে? এখন আসবো হচ্ছে আমরা রডের পার্টে, ঠিক আছে? তাহলে আমাদের ফার্স্ট এখন কাজ কি? Tensile rod. তাহলে ধাপ 5, তাহলে আমার ফার্স্ট সূত্র কি? S is equal to M F S JD, তাই না? তাহলে এম এর মান বসাবো 143268.75, হ্যাঁ, আর হচ্ছে এফ এস এর মান 1400, জেডির মান হচ্ছে 0.866। এই মানগুলো মুখস্থ হয়ে গেছে একেবারে। ডির মান মাত্র লিখলাম কত জানি, 9.5 লিখছি। তো ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আমাদের 12.44 সেন্টিমিটার স্কোয়ার। এস এর মানে এম এর মান বসাইছি, এফ এর মান বসাইছি, জে এর মান বসাইছি, ডি এর মান বসাইছি, সূত্রে জাস্ট মানটা বসাই দিলাম। এখন কাজ কি, আমার 12 মিলিমিটারের রড ব্যবহার করবো, তাহলে আমার এস এর ছোটো হাতের এস এর মান বের করতে হবে। তাহলে 12 mm ব্যাসের রড ব্যবহার করলে ক্ষেত্রফল ছোট হাতের S is equal to pi by 4 1.2 এর স্কোয়ার, তাই না? তাহলে ক্যালকুলেশন করলে 1.13 সেন্টিমিটার স্কোয়ার হয়ে গেল। তাহলে এখন আমরা সরাসরি করতে পারবো কি ব্যবধান, ব্যবধান ছোট হাতের এস is equal to 100 into ছোট হাতের এস ভাগ বড় হাতের এস, ক্যালকুলেশনে 100 ইন্টু ছোট হাতের এস এর মান হচ্ছে 1.13 আর এর মান হচ্ছে 12.44। এই যে জাস্ট মানগুলো বসাই দিলাম, ক্যালকুলেশন করলে 9 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। তাহলে আমার হয়ে গেল। আমি এখন লিখতে পারি যে 12 মিলিমিটার ব্যাস 9 সেন্টিমিটার ব্যবধানে বসাইতে হবে, তো লিখেই দিই। সুতরাং 12 mm ব্যাসের rod 9 centimetre centre to centre ব্যবধানে বসাতে হবে। তাহলে আমার এটা গেল। এখন পরে আমার কাজ কি, শেয়ার পীড়ন। ধাপ 6, ছোট হাতের ভি is equal to বড় হাতের ভি বিডি, ঠিক আছে। তাহলে এখানে ভির মান কত, 68.75, বির মান 100, ডির মান 9.5, ক্যালকুলেশন করলে 186 kg per centimetre square. এখন হচ্ছে আমার কি করতে হবে, অনুমোদিতটা বের করতে হবে। আগে দেখতে হবে যে আমার অনুমোদিতটা প্রশ্নে দেওয়া আছে কিনা। যদি দেওয়া থাকে তাহলে বের করা লাগবে না, দেওয়া না থাকলে বের করতে হবে। তাহলে আমার এখানে এফ এস ইউ এর মান দেওয়া আছে, ভিসির, এই যে ভিসির মান দেওয়া আছে 4.2, তাহলে আমার আর ভিসির মানটা বের করা লাগতেছে না, তাহলে 4.2 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তাহলে অবশ্যই আমার এটা ছোট আছে মানে আমি নিরাপদে আছি, তো অতএব স্ল্যাবটি নিরাপদ, কমপ্লিট। এখন আসি ধাপ 7-এ। ধাপ 7 কি বন্ড পীড়ন। ধাপ 7 বন্ড পীড়ন। বন্ড পীড়নের সূত্র কি, you is equal to বড় হাতের ভি সামেশন জে ডি। তাহলে আমার এখানে সামেশনের মান বের করতে হবে। Summation 0 is equal to সূত্র কি, এন পাই ডি, এন এর মান কি বি ভাগ এস এন বাই ডি। আগে আমরা এন এর মান কি প্রশ্নের যে কয়টা সংখ্যা বের করতাম, এখন তার সংখ্যা বের করি না, এই জন্য আমাদের বি বা এস দিয়ে বের করে নিতে হয়। বির মান 100, এস এর মান হচ্ছে কত পাইছি 9, এস এর মান পাইছি 9, হ্যাঁ 9, পায়ের মান 3.1416, ডির মান কত, আমি রড ব্যবহার করছি কত 12 মিলিমিটারের, তাহলে আমি এখানে কত দেবো 1.2। ক্যালকুলেশন যদি আমরা করি, ক্যালকুলেশন করলে আসবে 41.86। তাহলে আমরা এখন মান বসাবো। ভির মান হচ্ছে 1768.75।
সামেশনের মান হচ্ছে 41.86, 86 না, হ্যাঁ 86, জের মান 0.6686, সরি 866। আর আরেকটা মান আছে ডি, ডির মান হচ্ছে কত পাইছি 9.5। তাহলে এখন আমরা এটার ক্যালকুলেশন যদি করি তাহলে আমাদের আসবে 5.14 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। তো এইটারও আমার দেখতে হবে নিরীক্ষার মান দেওয়া আছে কিনা। নিরীক্ষার মান দেওয়া আছে 19, তাহলে আমার এটা কি এইদিকে বড় 19 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, অতএব নিরাপদ, ঠিক আছে, গেল। এখন আমার কাজ কি, টেম্পার রড নির্ণয় করা বা তাপ রড নির্ণয়। ধাপ 8, ঠিক আছে। ছোট হাতের AS is equal to 0.0025 BT, সহজ কিন্তু এটা আমার কাছে খুব মজা লাগে। 0025, বির মান 100, টির মান 12.1, ঠিক আছে, তাহলে 3.025 সেন্টিমিটার স্কোয়ার। এখন আমার কি 10 মিলিমিটার রড ব্যবহার করবো, এখানে 10 mm ব্যাসের রড ব্যবহার করলে, বানানগুলো একটু দেখে নিয়ে আমি লিখে ফেলতেছি আর কি। AS is equal to pi by 4, ডির মান হচ্ছে 1.0 স্কোয়ার, কারণ 10 দিছি, ক্যালকুলেশন করলে 0.75 মিটার স্কোয়ার মানে সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এস is equal to সূত্র কত আসে, 100 ইন্টু ছোট হাতের এস ভাগ বড় হাতের এস, তাহলে 100 ইন্টু ছোট হাতের এস 0.75, 0.875, সরি 875, তাই তো বলি 75 হওয়ার কথা না, 875। হ্যাঁ, এবার হচ্ছে এস এর মান কত, 3.025, ঠিক আছে। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে 25.95, ঠিক আছে, সেন্টিমিটার। এটাকে আমরা কি লিখতে পারি, 25.5 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। তাহলে আমাদের এখন ফাইনালি আমরা লিখে কি দিতে পারি যে 10 মিটার, অতএব 10 মিটার ব্যাসের rod 25.5 centimetre centre to centre ব্যবধানে বসাতে হবে। শেষ, আমার অঙ্ক কিন্তু কমপ্লিট। এখন জাস্ট একটা জিনিসই বাকি আছে, সেইটা হচ্ছে এখানে কিন্তু আমার কি একটা সিঁড়ি আঁকায় দিতে হবে, ঠিক আছে। সিঁড়িটা হচ্ছে আমি এইভাবে সিঁড়িটা আঁকায় দিই, এই হচ্ছে আগে একটা স্ল্যাব বানাইতে হবে, ঠিক আছে? তো স্ল্যাব বানানোর জন্য ফার্স্টে আচ্ছা একটা টেকনিক করি যাতে আপনাদেরও সহজ হয়। একটা দাগ দিয়ে নেবেন ফার্স্টে, দাগ দিয়ে এরকম একটা দাগ দিবেন, ঠিক আছে? দাগ দেওয়ার পরে এটা হচ্ছে মনে করেন আপনার একটা রড গেল, ঠিক আছে? এই যে এরকম নিচে নামাই দিয়ে একটা রড দিয়ে দিলেন, দিলেন না? এখন হচ্ছে আপনার এটার উপরে একটা কাভারিং বা আরসিসি যেটা, সেটা আমরা এখন এইভাবে দিয়ে দিব, ঠিক আছে? এখানে আর একটা রড হবে, এই রডটাও দিয়ে দিই। কিছু দূর আসার পরে এরকম একটু দেখা হবে, ঠিক আছে? এখানে হচ্ছে কিছু দূর আসার পরে এই রডটা যাবে উপরের সাইডে আর এটা যাবে এর সাথে মিলে, ঠিক আছে? নিচের যে রডটা এইটা একবারে উপরে চলে যাবে, আর এটা নিচ দিয়ে এখানে যায় ক্র্যাঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আমাদের কাজ কি, এরকম আসবে, এরকম আমরা স্ল্যাব করবো। এই গুনে গুনে 12টা ধাপ দিবেন। আমার কয়টা ধাপ হবে আল্লাহ জানে, আমি তো আন্দাজে দিয়ে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে? এরকমভাবে ধাপ গুনে দিয়ে দিবেন। দিয়ে এখানে হচ্ছে আপনার নিচে এই যে কনক্রিট আসলো না, ঠিক আছে? এই যে এই পর্যন্ত এসে এখান থেকে এসে মিলাই দিবেন, গেল। তাহলে আমার এই কনক্রিটটা হয়ে গেল। এখন আমার কাজ কি, এই যে এইখানে যে রডগুলো ব্যবহার হয়েছে এই বরাবর আমার কিছু রড গেছে, ঠিক আছে? তো এই রডগুলো আমার এরকমভাবে নির্দেশনা করে দিতে হবে। এই রডগুলো নির্দেশনা করে দিলাম, ক্লিয়ার? এখন এই রডগুলোর তো আমাকে চিহ্নিত করতে হবে কোনটা কি। তাহলে এই দুইটাকে আমি আগে চিহ্নিত করি, এই দুইটা যেহেতু লিখলাম, এই দুইটা হচ্ছে 10 mm ফাই মানে dia 25.5 centimetre centre to centre. তাহলে আমার এটার কাজ শেষ। এখন এই নিচে যেই রডটা আছে এইটা কত, 12 mm phi 9 centimetre centre to centre, শেষ। উপরেরটাও সেম, কিন্তু উপরে যেটা আছে ওইটাও 12 mm phi 9 centimetre centre to centre, ঠিক আছে? আমার কিন্তু সহজেই হয়ে গেল। এটা তাহলে আমরা পারবো না, আমাদেরকে তো একেবারে কোনো ঝামেলাই কিন্তু নাই, একেবারে আমরা ইজিলি কিন্তু আমরা এটা করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে এটা আশা করি আপনারা পারবেন। আর আপনারা বই একবার দেখলেই বুঝে যাবেন, ঠিক আছে, যে আসলে কি কি লিখতে হবে। যেমন এখানে আপনার থিকনেস চিত্র, এখানে থিকনেস যেটা আছে, আমরা থিকনেস পাইছিলাম কত, 12.1 পাইছিলাম সেন্টিমিটার। এখানে লিখে দেন 12 দশমিক থিকনেস স্ল্যাব, ঠিক আছে, থিকনেস ওয়েস্ট স্ল্যাব, শুধু স্ল্যাব লিখতে হবে না, থিকনেস ওয়েস্ট স্ল্যাব। এই চিত্রটা আপনারা দেখলে বুঝবেন, পরে এখান থেকে এইটুকুর দূরত্ব কত এটাও লিখে দিবেন, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে একেবারে সহজ অঙ্ক, আশা করি আপনারা পারবেন। আর একটা অঙ্ক আছে, এটাও করাই দিব, যেটা স্ল্যাবের মান দেওয়া আছে। স্ল্যাবের মান দেওয়া থাকলে একটু ডিফারেন্ট, ঠিক আছে, তখন হচ্ছে ল্যান্ডিং ট্যান্ডিং বিয়োগ করে তারপরে করা লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।